প্রধানমন্ত্রীর সূর্যোদয় প্রকল্প অর্থাৎ পরিবেশ বান্ধব উপায়ে বিদ্যুৎ উৎপাদন। বাড়ির ছাদে সৌর বিদ্যুৎ উৎপাদনের প্রকল্পে যোগদান করলে গৃহস্থ 300 ইউনিট বিদ্যুৎ নির্খরচায় পেতে পারেন। এই প্রকল্পের অধীনে 1 কোটি গৃহস্থ বাড়িকে আনা হয়েছে। Pradhanmantri suryoday Yojana নামাঙ্কিত এই প্রকল্পটি কত দ্রুত সারা দেশে ছড়িয়ে দেওয়া যাবে সে প্রশ্ন অবশ্য থেকেই যায়, কারণ তার শর্তগুলি কি করে এবং কখন পূরণ হবে তা এখনো স্পষ্ট নয়। সৌরবিদ্যুতের দিকে তাকালে পথের জটিলতার একটা ধারণা তৈরি হয়। সৌরবিদ্যুৎ উৎপাদনের প্রধান উপকরণগুলি যেমন সোলার সেল, মডিউল, পলিসিলিকন প্রায় সবই আমদানি করতে হয় ভারতকে। ফলে সৌরবিদ্যুৎ উৎপাদন দ্রুত অনেক গুণ বাড়াতে চাইলে হয় বিপুল হারে আমদানির জন্য প্রচুর অর্থ বরাদ্দ করতে হবে, না হলে ভারতের নিজস্ব উৎপাদন ব্যবস্থা তৈরি করতে হবে। এর কোনটি হবে, কিভাবে হবে তা এখনো স্পষ্ট নয়। অথচ ভারত বছরে 300 দিন সূর্যালোক পায়, তাকে কাজে লাগালে 2500 গিগাওয়াট বিদ্যুৎ পাওয়া যেতে পারে। এতে একদিকে তেল আমদানির বিপুল খরচ কমবে, একই সঙ্গে পরিবেশ দূষণ রোধ করে সুস্থায়ী উন্নয়ন নিশ্চিত করবে। ভারতের জিডিপি বৃদ্ধির হার বজায় থাকবে। আন্তর্জাতিক নানা চুক্তিতে এখন কার্বন নিঃসরণের পরিমাপ একটি শর্ত হয়ে উঠেছে, যা ক্রমশ অর্থনৈতিক ক্ষেত্রে ছাপ ফেলবে। সেই তাগিদে কেন্দ্রীয় সরকার প্রতি বছর 50 গিগাওয়াট পুনর্ব্যবহারযোগ্য বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য নিয়েছে, যার অধিকাংশই হবে সৌর বিদ্যুৎ। সেই লক্ষ্যে পৌঁছাতে হলে বিদ্যুৎ গ্রিড ব্যবস্থার সংস্কারও প্রয়োজন। সেগুলি প্রায় সব রাজ্যে দুর্বল, অপচয় প্রবণ। গ্রিডের উন্নতিতে বিনিয়োগ না করে সৌরবিদ্যুৎ বহনে গ্রিডকে ব্যবহার করলে লাভ হবে সামান্যই। পাশাপাশি সৌরবিদ্যুৎ উৎপাদনের পরিকাঠামো দ্রুত বাড়াতে হলে গ্রামাঞ্চলে জমি প্রয়োজন। ভারতে জমি অধিগ্রহণ এত কঠিন তা অজানা নয়। জমি সংক্রান্ত আইনের সংস্কার, আইনের প্রয়োগ প্রয়োজন। এমন নানা ক্ষেত্রে সমন্বয় দরকার। ভরসা এটুকুই যে পরিবেশ সুরক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ শক্তি উৎপাদনের নানা দিক এবার উল্লেখিত হয়েছে বাজেটে, যেমন কম্প্রেসড বায়োগ্যাস এবং কম্প্রেসড ন্যাচারাল গ্যাসের একটি মিশ্রণ ক্রমে পরিবহন ক্ষেত্রে বাধ্যতামূলক করা হবে। শিল্পে ব্যবহারের জন্য বায়োপলিমার, বায়োপ্লাস্টিকের উৎপাদনকে গুরুত্ব দেওয়া হবে, জানিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।
এমন সব লক্ষ্যই প্রয়োজনীয় এবং জরুরি। তবে বিদ্যুৎ উৎপাদন ও বন্টনের পরিকাঠামো সংস্কার ও নতুন ব্যবস্থা নির্মাণের বহুমাত্রিক ধারাবাহিক সমন্বয় প্রয়োজন। কেবল অর্থের পরিমাণ দিয়ে সে বিষয়ে সরকারের সদিচ্ছার পরিমাপ চলে না। দরকার সুষ্ঠু রাজনীতি, স্বচ্ছ প্রশাসন। তো বন্ধুরা, তথ্যগুলি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই।